নমস্কার, আপনারা দেখছেন astro education YouTube channel, সঙ্গে আমি কৌশিক রায়। ডিসেম্বর মাস সিংহ রাশির কেমন যাবে? আপনার স্বাস্থ্য, আপনার ভাগ্য, অর্থ, কেরিয়ার, বিজনেস, বৈবাহিক জীবন বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, আমি বলবো এই মাসটা আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে যে খুব একটা বড় ধরনের সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আপনি যদি সিংহ রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনার ছোটোখাটো চোট আঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু রয়েছে। অবশ্যই যারা গাড়ি বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্ক থাকুন। আপনার এ মাসে অর্থনৈতিক স্থিতি শুভ হতে চলেছে। অর্থাৎ আপনাদের যে আর্থিক জায়গাটা, বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে এবং বক্র বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র হয়, তো এই বৃহস্পতির দৃষ্টি আপনার ধনভাবে পড়ে আপনার আর্থিক জায়গাটা কিন্তু মজবুত কিন্তু করতে চলেছে। আপনাদের এ মাসে সম্পত্তির একটা যোগ, সম্পত্তি ক্রয়, সম্পত্তি প্রাপ্তির একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই মাসে আপনাদের কোনো সম্পত্তি কিনা বা যারা কোনো একটা সম্পত্তি বিক্রি করে আর একটা সম্পত্তি কিনতে চাইছে, নতুন একটা প্রপার্টি কিনতে চাইছেন, সে সম্ভাবনাটা কিন্তু রয়েছে। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন তারা ভালো রেজাল্ট পেতে চলেছেন। আগামী মাসে আপনাদের ডেলিভারি ডেট রয়েছে, অবশ্যই শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। সিংহ রাশি রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, রাজনৈতিক ক্ষেত্রে কেরিয়ারটা কিন্তু আপনাদের শুভ হতে চলেছে। ভাগ্য, আমি বলব ভাগ্য জায়গাটা কিছুটা হলেও বিড়ম্বনা থাকবে। ভাগ্যপতি দ্বাদশভাবে নিচস্থ, অর্থাৎ যে কোনো কাজ আপনাদেরকে আমি বলবো পরিশ্রম করে কিন্তু করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই সেখানে কিন্তু আপনারা সাকসেস পাবেন। ভাগ্যের জায়গাটা কিছুটা ভাগ্য বিড়ম্বনা কিন্তু রয়েছে। পিতার স্বাস্থ্য ভালো হতে চলেছে, পিতার কেরিয়ারের জায়গা ভালো হতে চলেছে। আপনি সিংহের রাশির মানুষ আপনার ক্ষেত্রে, এবং এর সাথে সাথে আপনি সিংহ রাশির মানুষ, আপনার বৈবাহিক জীবন কিন্তু ভালো হতে চলেছে। অর্থাৎ যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, শুভ বিবাহ, গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দাম্পত্য সুখ আপনাদের এ মাসে দেখা যাচ্ছে।
বিজনেস যারা করছেন, আমি বলবো পার্টনারশিপ বিজনেস বিশেষ করে এখানে অবশ্যই নজর রাখুন। কিন্তু নিজে যারা বিজনেস করছেন সেখানে আপনারা কিন্তু যথেষ্ট মুনাফা পেতে কিন্তু চলেছেন। শত্রুতা থাকবে, আমি বলবো শত্রুতার জায়গাটা অবশ্যই থাকবে। অবশ্যই এখান থেকে আপনারা সতর্ক থাকুন। জ্ঞাতি শত্রুতা বিশেষ করে এই জায়গাটা আপনাদের কিছুটা হলেও সমস্যা রয়েছে। কর্মের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা কিন্তু নেই। কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং সিংহের রাশির আপনি যদি মানুষ হন, আপনাদের এই মাসে আপনাদের বিদেশ থেকে বড় ধরনের প্রফিট আপনাদের কিন্তু হতে চলেছে। কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে চাপ থাকবে, সে চাপটা অবশ্যই নিতে হবে। আমি আবারও বলছি নিতে হবে, কারণ আপনার কর্মপতি ষষ্ঠ গৃহে অবস্থান করছে, কিছুটা চাপ থাকবে, প্রেশার থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্স হতে পারে আপনার কর্মক্ষেত্রে। শিক্ষা ভালো হতে চলেছে। এডুকেশনের জায়গাটা যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, এখানে শিক্ষার জায়গাটা নিয়ে খুব একটা চাপ আপনাদের দেখা যাচ্ছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুবই ভালো যোগ কিন্তু এ মাসে সৃষ্টি কিন্তু করেছে। প্রেমের ক্ষেত্রে কিছুটা চাপ রয়েছে মাসের মাঝামাঝি থেকে। প্রেমের জায়গাটা ছোটোখাটো বিষয়ে আর্গুমেন্ট হতে পারে, তবে মোটের মধ্যে প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো। এবং এর পাশাপাশি আমি বলবো আপনি সিংহ রাশির মানুষ, আপনাদের এই মাসে পারিবারিক সুখের জায়গা দেখা যাচ্ছে এবং দীর্ঘদিন এমন কোনো কাজ আটকে ছিল সেটা আপনাদের হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের শুভ সংবাদ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা অনলাইন কাজ, মার্কেটিং, সেলস সঙ্গে যুক্ত রয়েছেন বা টার্গেট রিলেটেড যারা কাজগুলো করছেন তারা ভালো রেজাল্ট পেতে চলেছেন। মামলা মকদ্দমা যদি চলছে আপনারা ভালো ফল এখানে পাবেন। এবং এর সাথে সাথে আমি আবারও বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে এবং কর্মপ্রাপ্তির একটা বড় ধরনের সুযোগ আপনাদের আসতে চলেছে। এবং এর পাশাপাশি আপনাদের নতুন কোনো কাজের সুযোগগুলো কিন্তু আসবে। অর্থাৎ যারা কাজ পাচ্ছিলেন না, অর্থাৎ কাজের জায়গাটা যেন কেমন বাধা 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 হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা আপনাদের হতে কিন্তু চলেছে। অর্থাৎ সিংহ রাশির যথেষ্ট ভালো হতে চলেছে। আপনারা কি করবেন দেখুন, আপনারা লাল আসনে বসে হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন। এর পাশাপাশি আপনারা শনির বীজমন্ত্র পাঠ করতে পারেন, তাতেও আপনারা বিশেষভাবে লাভ পাবেন।
এই ছিল সিংহ রাশি কি রেজাল্ট পেতে চলেছে, কি ফল পেতে চলেছে বিস্তারিত আলোচনা। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কারণ সিংহ রাশির লাখো লাখো মানুষ রয়েছে। অনেকে বলেন কৌশিকদা আমার ক্ষেত্রে কেন হচ্ছে না? দেখুন, আপনার ব্যক্তিগত জন্মছক এবং তার পাশাপাশি প্রতিকার প্রতিবিধান করা একান্তই দরকার রয়েছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।